হেদায়েত যদি আপনার মানুষ মানুষকে দিতে পারতো, হেদায়েত যদি দিতে পারতো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চাচা আবু তালেব যখন মৃত্যু শয্যায়, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার গিয়ে চাচাকে বলতেছিলেন যে আপনি কালেমার শাহাদাতটা দিয়ে যান। অনেক চেষ্টা করেন, একবার কাফের নেতার দিকে তাকাচ্ছে, একবার এইভাবে তাকাচ্ছে, তারা কি বলবে, এই বাপদাদার ধর্ম, বাপদাদার দোহাই। আমাদের সমাজে পাবেন কিছু মানুষ, আমাদের বাপদাদা কি এতদিন ভুল করছে? আমাদের বাপদাদারা কি ভুলের পথে আছে? তারা কি ভুলের উপর থেকে মৃত্যুবরণ করছে? আরে বাপদাদা কোথায় আছে ওটা বাদ দেন, আপনি কোথায় আছেন? আপনি কোরআন সুন্নাহর মধ্যে আছেন কিনা, আল্লাহ এবং কি তার রাসূলের পথে আছেন কিনা, আপনি নিজে চিন্তা করেন। প্রত্যেকে অকুল্লুহুম আতিহি আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, প্রত্যেকে নিজে নিজের হিসাব দিবে, নিজে নিজের হিসাব দিবে। আপনার হিসাব দেওয়ার জন্য আমি যাবো না, আমার হিসাব দেওয়ার জন্য আপনি যাবেন না। অতএব নিজের চিন্তা করেন, বাপ দাদার দোহাই দিয়েন না। এইখানে আবু তালেবকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত চেষ্টা করেছেন যে চাচা আপনি কালেমায়ে শাহাদাতটা দিয়ে যান, শাহাদাতের কালেমায়ে শাহাদাত পড়ে যান। সে তার বাপদাদার ময় মুরব্বীর দিকে তাকাচ্ছে, বাপদাদার টান। আবু তালেবকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই না আপনার আপনার চেষ্টা করেছেন কালেমায়ে শাহাদাত পড়ানোর জন্য, শেষ পর্যন্ত বেচারা তো কালেমায়ে শাহাদাত পড়েনি, উল্টো সে তার বাপদাদার দোহাই দিয়েছে যে আমি বাপদাদার ধর্মের উপরে মরি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার চেষ্টা করলেন, তখন আল্লাহ তাআলা বলছেন হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে চাইবেন, রব্বুল আলামিন যাকে চাইবেন তাকে আল্লাহ হেদায়েত দিবেন। তো আপনি আমি যতই আপনার বাবাকে ভালোবাসেন, আপনার মাকে ভালোবাসেন, চাচাকে ভালোবাসেন, নিকট আত্মীয়কে ভালোবাসেন, যে সে সঠিক দিনের মধ্যে আসে যাক, সে কোরআন সুন্নাহর পথে আসে যাক, আপনি দাওয়াত দেন, দোয়া করেন। গতকালে গত লাস্ট পর্বে আমরা একটা আলোচনা করেছিলাম সহিহ বুখারীর হাদিস দিয়ে। প্রত্যেক আগের নবীগণ দোয়া করতেন যে যে আল্লাহ আল্লাহুম্মা গফির লি কওমি, হে আল্লাহ আমার এই কওমকে আপনি হেদায়েত করেন, এই কওমকে আপনি ক্ষমা করে দেন আল্লাহ। ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ এরা জানেন, এরা অবুঝ, এরা অবুঝ। অতএব আপনি যখন দাওয়াতের ভূমিকা নিয়ে যাবেন, আপনার সামনে আপনি যতই কোরআন হাদিস দিয়ে কথা বলেন, তার কাছে বড় হুজুর আছে, বহু অনেক বড় মুরব্বী আছে, তার পিছনে বহু বড় মুরব্বী রয়েছে, এত বড় মুরব্বী বলে আর শেষ করা যাবে না, তিনি কেরামতের ছড়াছড়ি তাদের কাছে। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কত চেষ্টা করলেন হেদায়েতের বা কালেমার বাক্য পড়ানোর জন্য, শেষ পর্যন্ত সে মুরব্বীদের চোখের দিকে তাকাচ্ছে। শেষ পর্যন্ত বললেন, ভাতিজা তুমি আর বিড়াবিড়ি করিও না, আমি আমার বাপদাদার ধর্মের উপরে, এই কুফুরির ধর্মের উপরে মারা যাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেদায়েত দিতে পেরেছেন? আল্লাহ তাআলা তো স্পষ্ট বলেছেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যাকে ভালোবাসেন ভালোবাসেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, তবে আল্লাহ চাইলে আল্লাহ অবশ্যই হেদায়েত দিতে পারেন। সুবহানাল্লাহ। অতএব আপনার যারা শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী রয়েছে তাদেরকে আপনি চাইলে হেদায়েত দিতে পারবেন না, অতএব আপনি দাওয়াত দিয়েছেন, এর বেশি আপনার কিছু করার নাই।